বাংলাদেশ হানাদার মুক্ত হয়েছে এবং এই হাইকমিশনের পাশাপাশি সারা পৃথিবীতে আমাদের যত মিশন আছে প্রায় সত্তরটির মতো, প্রত্যেকটি মিশনেই বাংলাদেশের বৈষম্য মুক্ত বাংলাদেশের যে স্বপ্ন, বিজয়, সে বিজয়ের প্রতিফলন থাকবে এবং হাইকমিশনার অ্যাম্বাসাডর যারা আছেন, আমাদের দেশের অত্যন্ত মেধাবী সন্তান যারা, আমি পলিটিক্যাল অ্যাপয়েন্টেড যারা তাদের বাদ দিয়েই বলছি, তারা বাংলাদেশের হাইকমিশনগুলোকে অথবা অ্যাম্বাসিগুলোকে বৈষম্যমুক্ত বাংলাদেশের, হানাদার মুক্ত বাংলাদেশের প্রতীকী এক এক টুকরা বাংলাদেশ হিসেবে তারা তাদের প্রতিষ্ঠানগুলোকে দেশের সম্পদ ফিরিয়ে নেওয়ার কাজে এবং দেশকে নতুন যে স্বাধীনতার বাংলাদেশ, সেই বাংলাদেশে উত্তরণের ক্ষেত্রে বৈষম্যমুক্ত, স্বাধীন, গণতান্ত্রিক এবং মানবাধিকারের বাংলাদেশে উত্তরণে তারা ভূমিকা রাখবেন। আজকে পেছনে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র রাষ্ট্রের প্রধান হিসেবে রাষ্ট্রপতির ছবি আছে। এখানে অনেক কিছুই ছিল, আপনারা জানেন। ওই ছবিগুলোর প্রতি একসময় মানুষের সম্মান ছিল এবং সেই রাজনৈতিক শক্তি সেই সম্মানটাকে ধুলায় মিশিয়ে দিয়ে তারা এখন দেশে থেকে দেশে যাযাবরের মতো পলাতক থাকবে এবং সমস্ত অধিকার বঞ্চিত মানুষগুলোকে যেভাবে যাযাবর করেছে, লক্ষ লক্ষ মানুষ যেভাবে যাযাবর, আজকে সেই একজন জঙ্গি আজকে দেশে দেশে যাযাবরের মতো ঘুরে বেড়াবেন, পুরো জাতিকে অপমানিত এবং লাঞ্ছিত করার, বৈষম্যের ঘাঁটি হিসেবে প্রতিষ্ঠা করার, দলের ঘাঁটি হিসেবে এবং ছোট ছোট যে ভাগনার বাহিনী তৈরি করেছিলেন বিভিন্ন বাহিনীর মধ্যে, সেই অপরাধের প্রায়শ্চিত্ত এবং অপরাধের প্রতিটি অপরাধের বিচার আন্তর্জাতিক আইন অনুসারে ইনশাআল্লাহ বাংলাদেশ সম্পন্ন করবে। আমি সাইদা মুনা তাসনিমকে ধন্যবাদ জানাচ্ছি এই সংহতি প্রদান করার জন্য এবং বাংলাদেশের যে পরিবর্তন, বাংলাদেশের সমস্ত রাষ্ট্রের সঙ্গে সংহতি প্রকাশ করার জন্য।
আমি প্রথমেই আজকে আমাদের হাইকমিশনে, বাংলাদেশ হাইকমিশন লন্ডনে যারা এসেছেন, মিটন ভাইয়ের নেতৃত্বে সবাইকে হাইকমিশনের আমাদের সকল সহকর্মীর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এবং বাংলাদেশে যে কোটা বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন ষোলোই জুলাই থেকে আজকে পর্যন্ত যারা নিহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, যারা শাহাদাত বরণ করেছেন, তাদের প্রত্যেকের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং একই সাথে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবার, তাদের সন্তানহারা বাবা মা সবার প্রতি আমাদের গভীর সমবেদনা জ্ঞাপন করছি। একই সাথে বাংলাদেশে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা যে নতুন ছাত্র সমাজ, নতুন প্রজন্ম, তারা যে যে বৈষম্যহীন এবং ন্যায় বিচার ভিত্তিক একটি সমাজ ব্যবস্থার জন্য আন্দোলন করেছেন, তাদের যে আন্দোলন, তাদের যে অনুপ্রেরণা, সেটা সেটা আমরা সংহতি প্রকাশ করছি বাংলাদেশ হাইকমিশন লন্ডনের পক্ষ থেকে। এবং আমরা আশা করছি খুব শীঘ্রই একজন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশের জন্য বাংলাদেশ হাইকমিশন অপেক্ষা করছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিও আমরা ইন অ্যাডভান্স আমাদের আনুগত্য প্রকাশ করছি এবং আমরা আশা করছি যে নতুন যে সরকার হবে তার নির্দেশে আমাদের এখন আমাদের প্রবাসী বাংলাদেশি যারা ব্রিটিশ বাংলাদেশি ভাই বোনেরা আছেন, বাংলাদেশ হাইকমিশন সবসময় তাদের সেবায় নিয়োজিত ছিল। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, বাংলাদেশের কর্মচারী এবং প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আমরা সবসময় দেশের জাতীয় স্বার্থ, যুক্তরাজ্যের সাথে আমাদের ফরেন পলিসি এবং একই সাথে প্রবাসী বাংলাদেশিদের, ব্রিটিশ বাংলাদেশি যে প্রায় আমরা জানি যে আট নয় নয় লাখ বাংলাদেশি এখানে আছেন, তাদের সবার সেবায় নিজেদেরকে নিয়োজিত করার আবার নতুন উদ্যোগ নিয়ে তাদের প্রতি আমাদের কমিটমেন্ট রিএফার্ম করছি। আমাদের লিটন ভাইকে ধন্যবাদ দিচ্ছি, তার নেতৃত্বে আজকে বিভিন্ন মানবাধিকার সংস্থা সমন্বয়ে যিনি উনি আসছেন প্রতিনিধি দলের নেতা হিসেবে, আমি তাদেরকে বাংলাদেশ হাইকমিশন লন্ডনে স্বাগত জানাচ্ছি। লিটন ভাই যেটা বলেছেন যে এটা হচ্ছে রাষ্ট্রের সম্পত্তি এবং আমরা এখানে যারা কাজ করি তারা হচ্ছে প্রজাতন্ত্রের কর্মচারী। কাজেই আমাদের যখন আমরা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে কাজ নিই তখন আমাদের দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের জাতীয় স্বার্থ রক্ষা করা এবং রাষ্ট্রের যে পররাষ্ট্রনীতি সেটাকে বাস্তবায়ন করা যে দেশে আমরা আছি। বাংলাদেশে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের ষোলোই জুলাই থেকে আজকে পর্যন্ত যারা শহীদ হয়েছেন, বেশিরভাগ তাদের বেশিরভাগই হচ্ছে অত্যন্ত যুবক, মানে আমার সন্তানের সমান যুবক শিশু সহ যারা শহীদ হয়েছেন তাদের প্রতি, তাদের মৃত্যুতে আমি গভীর শোক প্রকাশ করছি, তাদের আত্মার আমি আত্মার মাগফিরাত কামনা করছি।
যুবক, শিশু, শিশু এবং বিচার।
তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি যারা স্বজনহারা মানুষ আছেন এবং সন্তানহারা বাবা মা আছেন তাদের প্রতি আমাদের গভীর একাত্মতা ঘোষণা করছি এবং সমবেদনা প্রকাশ করছি এবং তাদের বিচার আশা করছি যে তাদের ইম্পার্শিয়াল একটা বিচার হবে তাদের। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে তারা যে একটা আন্দোলন করেছেন এবং একটা বিপ্লব করেছেন, যেটা যে আন্দোলনের মাধ্যমে যে একটা নতুন বাংলাদেশের ন্যায়ভিত্তিক এবং বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখছেন এবং সেটাতে আমরা অনুপ্রাণিত, তা সেটার সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি বাংলাদেশ হাইকমিশন লন্ডন থেকে। এবং আমরা আশা করছি যে যে মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবেন তাদের নির্দেশনার জন্য আমরা অপেক্ষা করছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের, আমি হাইকমিশন হিসেবে সাইদা মুনা তাসনিম এবং আমাদের হাইকমিশনের সমস্ত কর্মকর্তা কর্মচারী তাদের প্রতি আনুগত্য স্বীকার করছি। কোনো রকম অন্যায় হয়ে থাকে বা কারোর প্রতি অন্যায় করে থাকে, অন্তত আমি সবার পক্ষ থেকেই সরি চেয়ে নিচ্ছি, ইউনো লাইক এটা কি বলে অ্যাপোলজিস দিচ্ছি, কারণ এখানে কোনো প্রবাসীর প্রতি আমার হাইকমিশন অন্যায় করেছে বলে আমি জানি না।